পঞ্চগড় থেকে আসার সময় আমরা চায়ের পাতা উঠিয়ে নিয়ে আসি এবং সেটা দিয়ে আসলে চা বানিয়ে খাবো। যে আসলে সমতল ভূমির চায়ের যে স্বাদটা, অর্গানিক পাতা নিজে শুকিয়ে দেন সেটা ব্লেন্ডার করে সেটা দিয়ে চা বানাবো।
এটা সেই চা পাতা যেটা আমি পঞ্চগড় থেকে নিয়ে আসছিলাম। তো এটা আমি সান ড্রাই করছি, এখন একটু ওভেন ড্রাই করতে হবে। এখনও অনেক নরম আছে, এই জন্য ওভেন ড্রাই করতে হবে। অনেকখানি ড্রাই হয়ে গেছে, হাত দিয়েই ভেঙে যাচ্ছে।
এই যে মায়ের দেওয়া আলুর পাপড় অনেক পুরনো হয়ে গেছে, আবার আলুর সময় চলে আসছে। এটা হচ্ছে সেই চা, যে চায়ের পাতা আমি পঞ্চগড় থেকে নিয়ে আসছিলাম। আর এটা স্মেলটাও সুন্দর, আলহামদুলিল্লাহ। নিজের হাতে চায়ের পাতা উঠানো প্লাস ড্রাই করে সেই পাতা দিয়ে চা বানানো, সাথে মায়ের হাতের আলুর পাঁপড়। তো চাটা যেহেতু পঞ্চগড়ের, বিসমিল্লাহির রহমানির রহিম। চায়ের স্বাদ অসাধারণ এবং এটা বলা হয় যে পঞ্চগড়ের চা দার্জিলিং চায়ের মতোই আর কি। মানে পঞ্চগড়ে যে চাগুলো উৎপাদন হয় এগুলা সুগন্ধ এবং এটা খেতেও খুব সুস্বাদু হয় এবং এটা ভারতের দার্জিলিং যে চা আছে সেটার সাথে তুলনা করা হয়।